বাচ্চাদের প্রতিদিন স্কুলের টিফিন নিয়ে কিন্তু অনেক ঝামেলা হয়। প্রতিদিনই দেখা যায় কিছু না কিছু বাচ্চাদেরকে তৈরি করে দিতে হয়। আর অনেক সময় হাতেও কম সময় থাকে, যার কারণে হচ্ছে আগে থেকে তৈরি করা না থাকলে ঝটপট কিন্তু কিছু একটা তৈরি করে দিতে হয়। তখন সময় কম থাকার কারণে অনেক কিছু ইচ্ছে থাকলেও করা যায় না। তো আমি হচ্ছে এরকম একটা সিদ্ধ ডিম করে নিই, আর সিদ্ধ ডিম দিয়ে খুব সহজেই আমি খুব দ্রুত একটা টিফিন বানিয়ে দিই। আর সেই টিফিনটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে একটা সিদ্ধ ডিম নিয়েছি, আর সিদ্ধ ডিম নেওয়ার পর এটাকে আমি গ্রেট করে নিয়েছি। আজকে যে টিফিনটা বানাচ্ছি এই টিফিনটা আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দের। এই টিফিনটা বানিয়ে দিলে দেখা যায় যে বাচ্চারা একদম খুব খুশি হয়, সবসময় এই টিফিনটা অনেক বেশি পছন্দ করে। তো আজকে হচ্ছে এই টিফিনটা বানানোর জন্য আমি এখানে সেদ্ধ ডিম গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি বেশ খানিকটা হচ্ছে টমেটো সস, তারপর হচ্ছে এখানে মিষ্টি দই দিয়েছি, এরপর গোলমরিচের গুঁড়া দিব, আর দিব কাঁচা পেঁয়াজ। চাইলে কিন্তু এখানে যদি বাচ্চারা ঝাল বেশি পছন্দ করে তাহলে কিন্তু কাঁচামরিচও দেওয়া যেতে পারে, চিলি ফ্লেক্সও দেওয়া যেতে পারে, কিন্তু আমার বাচ্চারা ঝাল একটু কম পছন্দ করে, এই জন্য আমি এখানে গোলমরিচটাই ইউজ করতেছি। এই গোলমরিচটা দেওয়ার কারণে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসে। আর খুব সিম্পল কিছু উপকরণ দিয়ে এই টিফিনটা বানানো হয় বলে খুব ঝটপট কিন্তু এটা বানানো যায়, খুব দ্রুতই কম সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়েই হচ্ছে এই টিফিনটা বানানো যায়। আমি হচ্ছে সব একসাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ভালোভাবে মিক্স করার পর এখন হচ্ছে এখানে আরও একটু টেস্টি করার জন্য এখানে দিয়ে দিব আমি দুই চামচের মতো গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিব। এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে আরও বেশি টেস্টি হয়। আর এই যে মিষ্টি দই যেটা ইউজ করেছি এটা হচ্ছে দশ টাকা দাম, আমি এটা দোকান থেকে কিনে এনেছি। এভাবে দশ টাকা দিয়ে আমি মিষ্টি দই কিনে আনি, এনে রেখে দেই, আর যখনই আমার প্রয়োজন হয় তখন আমি এভাবে ব্যবহার করি। চাইলে কিন্তু ঘরের পাতা দইও ইউজ করা যায়, তবে আমার ঝটপট তৈরি করার জন্য এরকম দইগুলো বেশি সহজ মনে হয়। তো আমি হচ্ছে এই মিশ্রণটা ভালোভাবে মিক্স করে একটা সাইড আমি রেখে দিচ্ছি। আর এখন হচ্ছে নিয়ে নিব পাউরুটি। পাউরুটির চারপাশ আমি কেটে ফেলে দিচ্ছি, আর আমি স্যান্ডউইচের মতো মাঝ বরাবর কেটে নিব। খুব সহজ কিন্তু খুব দ্রুতই হয়ে যায় এই টিফিনটা। এভাবে করে শুধু টিফিন না, এভাবে করে বিকেলে নাস্তা কিংবা মেহমান আসলে এভাবে করে বানিয়ে দিলে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। স্যান্ডউইচ বানানো তো অনেক কিছুই লাগে, কিন্তু খুব ঝটপট অল্প সময়ে এইভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব দ্রুতই হয়ে যায়। আর টেস্ট কি বলবো, মাশাআল্লাহ অসাধারণ হয়। আসলে সব কিছুতে সবসময় একই রকম না খেয়ে মাঝে মাঝে একটু এভাবে ডিফারেন্ট করে খেলে সেটার টেস্টও কিন্তু অসাধারণ হয়। তো যাই হোক, আমি হচ্ছে এখানে সবগুলো স্লাইস করে নিয়েছি, একদম পাউরুটির ত্রিকোণা মতো করে আমি কেটে নিয়েছি স্যান্ডউইচের মতো করে। এখন হচ্ছে যে মিশ্রণটা আমি ডিমের করে রেখেছিলাম সেইটা দিয়ে এখন হচ্ছে আমি এটার মাঝখানের পুর হিসাবে তৈরি করছি। এভাবে করে ভালোভাবে আমি দিয়ে পুর হিসাবে দিয়ে তারপর এভাবে আরেকটা পাউরুটি দিয়ে বাস আমার রেডি স্যান্ডউইচ। এভাবে করে আমার সবগুলোই আমি ফিল আপ করে নিব। এভাবে করে আমি বানিয়ে আমি বাচ্চাদের টিফিন সবসময় স্কুলে দেই, ওরা অনেক বেশি পছন্দ করে। দেখা যায় যে পুরো টিফিন বক্সটাই খালি হয়ে যায় আর বাচ্চারা অনেক বেশি খুশি হয়। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে করে বিকেলবেলা নাস্তাও তৈরি করি। এই এইভাবে করে সেম এভাবে করে বানালে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি টেস্টি হয়। এভাবে করে আপনার বাসায় একবার বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি লোভনীয় হয়। এভাবে করে যদি একবার খান তাহলে দেখবেন যে এটা কত সহজভাবে বানানো যায় আর কত লোভনীয়ভাবে হয়। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি আর খুবই টেস্টি, খুবই ইয়াম্মি একটা স্যান্ডউইচ হয়ে গেছে। এইভাবে করে আপনার বাসায় একবার বাচ্চাদেরকে টিফিন বানিয়ে দিবেন আর নিজেরাও খাবেন, দেখবেন অনেক বেশি মজা লাগবে। খুব কম খরচে কম উপকরণে ঝটপট তৈরি করা এই টিফিনের আইটেমটা অনেক বেশি লোভনীয় হয়।
এই
খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা এই টিফিনের আইটেমটা দেখবেন বাসায় বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, অনেক বেশি পছন্দ করবে। ওরা কিন্তু বারবার একবার বানিয়ে দিলে এটা বারবারই খেতে চাইবে। এটা এতটা টেস্টি এবং এতটা লোভনীয় হয়, বাচ্চাদের টিফিনের নিয়ে আর কোনো চিন্তাই থাকবে না। এভাবে করে বাচ্চাদেরকে প্রতিদিন বানিয়ে দেখবেন, দেখবেন ওরা প্রতিদিনই খাইতে চাইবে। এটা এতটাই মজার একটা আইটেম।